আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশে ডিগ্রি পাশে দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আশা করি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যে তোমরা যারা দুই হাজার তেইশে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দিয়েছিলে, তোমাদের জন্য কিন্তু ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো আমরা তৈরি করেছি। তোমরা যারা আমাদের সাজেশন থেকে উপকৃত হয়েছো, ইনশাআল্লাহ ডিগ্রি দ্বিতীয় বর্ষে তোমরা উপকৃত হবে। তো তোমরা ফার্স্ট ইয়ারে যেভাবে সাজেশনগুলো সংগ্রহ করেছিল আমাদের চ্যানেলের পক্ষ থেকে, ঠিক ডিগ্রি দ্বিতীয় বর্ষের সেই একই পদ্ধতি অনুসরণ করে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ডিগ্রি দ্বিতীয় বর্ষের শর্ট সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার চব্বিশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ। আমাদের কাছ থেকে তোমরা যারা ডিগ্রি ফার্স্ট ইয়ারের সাজেশন নিয়েছিলে, ঠিক আমাদের কাছ থেকে এবছরও ডিগ্রি দ্বিতীয় বর্ষের সকল বিষয় সাজেশনগুলো পেয়ে যাবে। বিশেষ করে বিএ, বিএসএস এবং বিএ অর্থাৎ বিবিএ গ্রুপের সবগুলো সাজেশনই তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। ইতিমধ্যে আমাদের পনেরোটা সাবজেক্টের কাজ আমরা সম্পূর্ণ করেছি। এর মধ্যে থেকে তোমরা যদি কোনো সাবজেক্ট থেকে থাকে অবশ্যই স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, ভূগোল ও পরিবেশ তৃতীয়, দর্শন তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস সংস্কৃতি তৃতীয় চতুর্থ। ইনশাল্লাহ আমরা এই পনেরোটা সাবজেক্টের কাজ ইতিমধ্যে সম্পূর্ণ করেছি শর্ট সাজেশন আকারে। বাদ বাকি সাবজেক্টের সাজেশনগুলো ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আমরা শুরু করছি ইসলামের ইতিহাস সংস্কৃতি তৃতীয় পত্রের এই চূড়ান্ত এবং শর্ট সাজেশন নিয়ে। বিষয়টির বিষয়কোড হচ্ছে বারো ষোলো শূন্য এক এবং বিষয়টির বিষয় হচ্ছে যে ভারতে মুসলমানদের ইতিহাস সাতশো বারো খ্রিস্টাব্দ থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে, যেমন মুসলিম বিজয়ের প্রাক্কালে সিন্ধুর রাজধানী কোথায় ছিল? আরর। এরপরে রাজা দহির কোন বংশের শাসক ছিলেন? চাষ বংশের। রাজা দহির কে ছিলেন? মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু অভিযানকালীন বা অভিযানকালের সিন্ধুর রাজা ছিলেন। চাষ নাম্বার গ্রন্থটি ভারতের কোন প্রদেশের ইতিহাস বর্ণনা করে? সিন্ধু প্রদেশ। কোন মুসলিম সেনাপতি বিজয় কোন মুসলিম সেনাপতি সিন্ধু বিজয় করেন? মোহাম্মদ বিন কাসিম। আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু বিজয় করেন? মোহাম্মদ বিন কাসিম কত সালে সিন্ধু বিজয় করেন? সাতশো বারো খ্রিস্টাব্দে বা সাতশো বারো সালে। সিন্ধু অভিযানকালীন মুসলিম জাহানের খলিফা কে ছিলেন? খলিফা আল ওয়ালিদ। ভারতবর্ষ এ ইসলামের ইতিহাস আরবদের সিন্ধু বিজয় একটি উপাখ্যান বিশেষ, ইহা একটি শীষফল বিজয় উক্তিটি করে স্টেনলি লেনপুলের। সুলতান মাহমুদ ভারতে কতটি অভিযান পরিচালনা করে? সতেরোটি অভিযান পরিচালনা করে। সুলতান মাহমুদ কত খ্রিস্টাব্দে সোমনাথ বিজয় করেন? হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে। সোমনাথ মন্দির কোথায় অবস্থিত?
গুজরাটের কাথিওয়াতে। এরপরে সুলতান মাহমুদের রাজসভার প্রখ্যাত দার্শনিক কে ছিলেন? আল বেরুনি। কিতাবুল হিন্দু গ্রন্থের রচয়িতাকে আল বিরুনি। শাহনামা গ্রন্থের রচয়িতাকে মহাকবি ফেরদৌসী। তারাইনের প্রথম যুদ্ধে কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল? উনিশ এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। তারাইনের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। জাহানসুস কার উপাধি? সর্দার আলাউদ্দিন হোসেনের। দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতাকে? দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা হচ্ছে সুলতান কুতুবউদ্দিন আইবেক। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সাজেশন যেহেতু প্রিমিয়াম, তোমাকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারবো না। তোমরা যদি সাজেশনগুলো সংগ্রহ করতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।